সালামু আলাইকুম ঈদ মোবারক আজকে ঈদের দিনও আসলে দেশের যে গুরুত্বপূর্ণ খবরগুলো আছে আমরা আপডেট করার চেষ্টা করছি বিশেষ করে গতকালকে থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলোর চুলচেরা বিশ্লেষণ করলে নানান জিনিস শুনতে একরকম লাগে মিনিংসটা কিন্তু আলাদা এর মাঝখানে গুরুত্বপূর্ণ হচ্ছে চট্টগ্রাম বন্দর ডক্টর ইউনুস বলছেন যে চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিচ্ছি না এটা নিয়ে অপপ্রচার হচ্ছে তবে আমরা যখন দেখছি যে মূল ঘটনাটা সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর নয় বিদেশিদের দায়িত্ব মানে ব্যবস্থাপনার দায়িত্ব ইভেন এটা নিয়ে যারা অপপ্রচার করছে তাদের অপপ্রচার প্রতিহত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন তার মানে চট্টগ্রাম বন্দরের যেই ম্যানেজমেন্ট এই যেমন ধরেন একটা বন্দরে অনেক ধরনের কর্মকাণ্ড চলে একদম হার্ট এটা বাংলাদেশের অর্থনীতির বা হৃদপিণ্ড যেটা ডক্টর স্বীকার করছেন তো সেইখানে কেন বিদেশিদেরকে ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া জরুরি এখানে বেশ কিছু জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে মিসম্যানেজমেন্ট যেমন আস্তে আস্তে চট্টগ্রামের বন্দরে জাহাজের সংখ্যা বাড়ছে বিভিন্ন কিছু এখানে কন্টেইনার সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে চলে তো হয় কি যে আপনার একটা জিনিস আপনি আনছেন কিন্তু এটাকে খালাস করে আনতে আনতে মানে অনেক সময় দেখা যায় জিনিসপত্র ভিতরে নষ্ট হয়ে যায় আবার বিভিন্ন ধরনের প্রযুক্তি চলে আসছে যেগুলোর সাথে আমরা পরিচিত না এটাই বাস্তব তো এরকম নানান চিন্তা ভাবনা করে ডক্টর মত ইউনুস তিনি বলছেন যে তিনি জনগণকে গ্যারান্টি দিচ্ছেন একদম শেষে তিনি বলছেন বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি কারা নামটা তিনি প্রকাশ করেন নাই এখনো বলেন নাই কোন দেশকে দায়িত্ব দেওয়া হচ্ছে বা ওই কোম্পানিটা কোন দেশের তো তিনি বলছেন যে বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে অলরেডি অনেক দেশে তারা কাজ করছে সেই সব দেশে কোনো দেশেরই ওই সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি তো তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছেন আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনার দৃঢ় সমর্থন রাখুন যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন কিভাবে প্রতিহত করব বাক্যের মাধ্যমে কথার মাধ্যমে নাকি অন্য কিছুর মাধ্যমে অবশ্যই কথার মাধ্যমে বুঝাইয়া দেওয়ার মাধ্যমে এখন তিনি কি বুঝাইতে চাচ্ছেন ডক্টর মদি ইউনস তিনি আপনারা বলছেন যে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে মাঝে মাঝে এমন কথা শুনছি এই বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে বন্দর না বন্দরের ব্যবস্থাপনা মানে এটা ম্যানেজমেন্ট সিস্টেম বিভিন্ন কিছু করবে তো তা উনি বলছেন যে চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড আর এই হৃৎপিণ্ডটা অনেক দুর্বল এখন যে অবস্থায় আছে ওই অবস্থা রেখা দিলে এটা নিয়ে আমাদের অর্থনীতিকে সামনে নিয়ে যাওয়া সম্ভব নয় হৃৎপিণ্ডকে বড় করতে হবে মজবুত করতে হবে সুঠাম করতে হবে তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে অভিজ্ঞদের সাহায্য লাগবে আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ তারা ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া দক্ষিণ চীন দক্ষিণ কোরিয়া ভারত পাকিস্তান তুরস্ক মধ্যপ্রাচ্য আফ্রিকা সহ জুড়ে বন্দর পরিচালনা করে তাদের কাজ হচ্ছে বন্দর ব্যবস্থাপনা করা আর আমাদের লক্ষ্য হচ্ছে ব্যবস্থাপনার কাজটা কত দ্রুত তাড়াতাড়ি তাদের কাছ থেকে শিখেন এবং তিনি গ্যারান্টি দিচ্ছেন যদি একত্রিশ সালের মধ্যে মানে আগামী মধ্যে আমরা বছরের বন্দরের এর পরবর্তী বছরে সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায় তাদের বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে আপনারা যে বন্দরেই পা দেবেন দেখবেন সেখানে বাংলাদেশিরা আছেন বহু কর্মসংস্থান হবে বহু লোকের উপরে ওঠার সুযোগ হবে তাদের নিজেদের প্রয়োজনে তারা আমাদের চাকরি দিবে একবারে কিন্তু খারাপ না যে যদি ধরেন নিরাপত্তা সিস্টেম ব্যালেন্স রেখা টেকনিক্যালি বাংলাদেশে তো আসলে আমাদের দেশের মানুষ যদি তো হয় না এটা কিন্তু সত্য দেখেন ডক্টর মোদী ইউনোসের হাজারটা সমালোচনা আমরা করি মানবিক করিডোর ওইটার পক্ষে না বাট এই সিস্টেমটা একবারে খারাপ না কারণ আমাদের শেখার জন্য তো জায়গা নাই আমেরিকার মতন দেশগুলো দেখেন ইউরোপের দেশগুলো দেখেন ম্যারিড স্টুডেন্টগুলা বিশেষ করে ন্যাভি বা ইঞ্জিনিয়ারিং হ্যাঁ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই যে স্পেস ডিসপেস যারা পড়াশোনা করে কোয়ান্টাম মেথড নেওয়া মেডিকেল সায়েন্স নেওয়াদেরকে কিন্তু ভিসা দেওয়ার সিটিজেন দিয়ে ওইসব দেশে দেয় আবার এই মানুষগুলোর আমরা ভাড়া দিয়ে টাকা দিয়ে বাংলাদেশে আনি খারাপ না যদি এরকম সিস্টেম করে রাখা যায় নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা তো আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই সিদ্ধান্তটা ডক্টর মোদী ইউনিসের নেওয়া উচিত নয়তো এটা নিয়ে আবার বিরোধিতা হবে বুঝাইলে কেন বুঝবে না যদি ভেজাল না থাকে সোজা কথা আমাদের কাছে তো মনে হচ্ছে কত সুন্দর হ্যাঁ তো তার মানে ডক্টর মোহাম্মদ সিনু ইউনুসের একরোখা সিদ্ধান্তই আপাতত আমরা ধরতে পারি যে এটা একরোখা এই কারণে বললাম যে তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করা করলে এটা সার্বজনীন হয়ে যায় যেটা দেশের কল্যাণে যেই দলে তাদের দ্বিমত পোষণ করবে মানুষ তাদেরকে অবশ্যই নেগেটিভ নিবে কিন্তু তিনি যদি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে নিজে নিজে বোঝেন ওনার অনেক বুঝের মধ্যে তো ভেজাল আছে আছে না যেমন তিনি অনেক কিছুর উপর অনেক আইন কারণ করছেন যেগুলো অন্যদের সাথে কিন্তু সাংঘর্ষিক তিনি যে সব বোঝেন সব ভালো তাও না এই বুঝটা খারাপ না রাজনৈতিক দলগুলোর সাথে বুঝাইয়া তিনি সিদ্ধান্তরা নিলে একরকা থাকবে না সেটাতে সবার সম্মতি থাকবে যাই হোক ফাইনাল সিদ্ধান্ত চট্টগ্রাম বন্দরের ম্যানেজমেন্ট বিদেশিদের কাছে যাচ্ছে তবে কয়েক বছরের জন্য ভালো থাকুন